আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Sikdar Academy তে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা সি প্রোগ্রামের পঞ্চম অধ্যায়ের ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ সালে যে ম্যাথটি আসছিল সেটা নিয়ে আলাপ করব। তো আমরা উদ্দীপকটি একটু দেখে নেই। উদ্দীপকটি ছিল কি, nine square plus twelve square plus fifteen square plus ninety square, এটা ছিল উদ্দীপক। তাই প্রশ্নগুলো ছিল মেশিন ভাষা কি, ক নম্বরে ক নম্বর ছিল সি একটি কেস সেন্সিটিভ ভাষা ব্যাখ্যা করো। গ নম্বর ছিল উদ্দীপকের ধারাটি যোগফল নির্ণয়ের জন্য অ্যালগোরিদম তৈরি করো। তারপর উদ্দীপকের ধারাটি যোগ প্রদর্শনের জন্য সি ভাষায় একটি প্রোগ্রাম লেখো। এই ছিল প্রশ্ন। তা আমরা খয়ের উত্তরটা যাব। খয়ের উত্তরটা হচ্ছে মেশিন ভাষা কি। তাহলে কম্পিউটার কোনো সরাসরি ভাষা বুঝতে পারে না, তাহলে কম্পিউটার সরাসরি যে ভাষা বুঝতে পারে তাকে মেশিন ভাষা বলা হয়। তাই কম্পিউটার শুধু জিরো এবং ওয়ান থ্রি বুঝতে পারে।